নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিতে আছে দেখুন চিড়ে। আমি কিছু চিড়ে নিয়েছি। আমি আজকে চিড়েটা দিয়েই রেসিপি করব। আমি আজ 3-4 দিন কোনো রেসিপি করতে পারি না, তার কারণ আমি ভীষণ অসুস্থ, সে কারণে আজ 3-4 দিন রেসিপি করতে পারিনি। মোবাইলে কটা রেসিপি ভিডিও ছিল, মেয়ে ছেড়ে দিয়েছে, কিন্তু আবার আমি যে কেউ ভিডিও দেখবো সেটাও দেখতে পারিনি, তার কারণ আমি একদম বিছানা ধরা ছিলাম বললেই চলে। যাই হোক, আজকেও শরীরটা যে খুব ভালো তাও না, তবুও কষ্ট করে হলেও ভাবলাম একটা রেসিপি করি। রেসিপি করা এটা একটা নেশা মতন হয়ে গেছে, না করতে পারলে ভালো লাগে না। তাহলে আমি আজকে একটু হালকা পাতলার মধ্যে একটা রেসিপি করব। এটা হচ্ছে চিড়ের পোলাও, সকালবেলা টিফিনের জন্য। এই চিড়েটাকে আমি 3 থেকে 4 বার সুন্দর করে ধুয়ে নেব, তবে বেশিক্ষণ জলে ভিজিয়ে রাখা যাবে না। জল দিয়ে খুব তাড়াহুড়ো করে ধুয়ে এটাকে আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব। চিড়িটা আমি খুব খুব পরিষ্কার করে ধুয়েছি। ধুয়ে সঙ্গে সঙ্গে চিড়েটাকে এরকম ছেঁকনিতে তুলে দিয়ে এভাবে ছড়িয়ে দিলাম, যাতে বাদবাকি জলটা শুকিয়ে যায়। চিড়ের পোলাও করার জন্য সবসময় মোটা যে চিড়েটা সেটা হলে ভালো হয়। জলটাকে আমি সুন্দর করে ঝরিয়ে নেব। চিড়ের জল ঝরে গেছে, চিড়েটা শুকনো শুকনো হয়ে গেছে। এটাকে আমি এবার রেডি করে নেব। চিড়েটা আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখানে হালকা করে একটু লবণ দিলাম, হলুদ দিলাম। এটাকে খুব চটকানো যাবে না, আলতোভাবে এইভাবে মাখিয়ে নিতে হবে। চিড়ের পোলাওর জন্য আমার চিড়েটা আমি রেডি করে নিয়েছি। এবার বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো করে নিতে হবে। চিড়েটাকে আমি এইভাবে 15 থেকে 15-20 মিনিট রেখে দেবো, রেস্টে রেখে দেবো। আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। আমি আজকে চিড়ের পোলাওটা সম্পূর্ণ ঘি দিয়ে করবো। বন্ধুরা, তোমরা যদি মনে করো সাদা তেলে করবো, সাদা তেলে করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে আমি আজকে সম্পূর্ণ ঘি দিয়ে করব। সর্বপ্রথমে আমি কটা চিনে বাদাম ভেজে নেব। বাদাম কটাকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আমার এই বাদাম কটা ভাজা হয়ে গেছে, এ কটাকে আমি নামিয়ে নেব।
এই ঘির ভিতরেই আমি কটা কাজু বাদাম দিলাম। কাজু বাদাম কটাকে আমি একটু ভেজে নেব ভালো করে। হালকা ভাজা হয়ে যাওয়ার পরে কটা কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটাকে আমি জলে ভালো করে ধুয়ে নিয়েছি, এটাকেও হালকা করে একটু ভেজে নেব। কাজু কিশমিশটাও ভাজা হয়ে গেছে, এটাকেও আমি নামিয়ে নেব। ছোটো সাইজের একটা আলু কেটে নিয়েছি, এবার আলুটাকে ভেজে নেব। এই যে ভাজার যে কাজগুলো, সবসময়ের জন্য গ্যাস ছোটো করে দিয়ে ভাজাভুজিগুলো করলে ভালো হয়, তাতে ভিতর থেকে ভালো করে সেদ্ধ হয়। আর গ্যাস বড় করে দিলে কি হয়, উপর থেকে কালার এসে যায় কিন্তু ভিতরে সেদ্ধ হয় না, কাঁচা থেকে যায়। আলুটাকে আমি ভালো করে গ্যাসটা ছোটো করে দিয়ে এভাবে ভেজে নেব। একটু ভাজার সময় হালকা একটু লবণ দিয়ে দিলাম। ছোট্ট একটা গাজর ছোটো ছোটো করে কেটে গাজরটা দিয়ে দিলাম। গাজর আলু দুটো একসাথে এবার ভেজে নেব। ঢাকা দিয়ে একটু ভেজে নেবো, তাহলে আলুটা আর গাজরটা ভালো সেদ্ধ হবে। ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে নিয়ে আমি এখানে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আমি আলু আর গাজর দিয়ে করলাম। এখানে যার যেমন পছন্দ হয় সেরকম সবজি দিয়ে করতে পারো, কোনো অসুবিধা নেই। ক্যাপসিকাম দাও, মটরশুঁটি এখন অফ সিজন, বাজারে খুঁজেছিলাম পাইনি। মটরশুঁটি দাও, ক্যাপসিকাম দাও, যে যেমনভাবে দিয়ে করতে পারো, করা যায়, কোনো অসুবিধা নেই। তবে আমি শুধু আলু আর গাজর দিয়ে করলাম। হলুদটা দিয়েছি, আবার একটু সুন্দর করে ভেজে নেব। আমার আলু আর গাজরটা ভাজা হয়ে গেছে, আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। আমি এই কড়াইতে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ফোড়ন দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, একটা তেজপাতা। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভেজে নেব ভালো করে। পেঁয়াজ ভাজার সময় হালকা একটু লবণ দিয়ে দিলাম। অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম।
আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা আলু গাজরটাকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম বাদাম, কাজু, কিশমিশ আর চিনে বাদাম ভেজে রেখেছিলাম, সে কটাকে দিয়ে দিলাম। এবার হালকা একটু কষে নেব সব কটাকে একসাথে। ঝালের জন্য কাঁচা লঙ্কা, হালকা করে একটু চিনি দিলাম। পোলাওতে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না খেতে। এই সময় <coughs> লবণ দিলাম না, তার কারণ আমার আলু গাজর ভাজায় লবণ দিয়েছি, পেঁয়াজে লবণ দিয়েছি, চিড়ে লবণ দেওয়া আছে, সব কিছুতেই দেওয়া আছে, যার জন্য এখন আর লবণ দিলাম না। লাগে তো পরে অল্প করে একটু দেওয়া যাবে। আমার সবজিটা কষা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো চিড়েটা। চিড়েটা দিয়ে খুব হালকা করে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে, জোরে নাড়া যাবে না, তাহলে চিড়েটা ঘেটে যাবে। দেখুন আমার চিড়েটা কত ঝরঝরে হয়েছে। চিড়েটা ধোয়ার সময় যদি একটু উনিশ বিশ হয়ে যায়, বেশিক্ষণ জলে থেকে যায়, তাহলে কিন্তু সে চিড়ে এরকম ঝরঝরে হবে না। চিড়ে ধোয়ার সময় খুব সাবধানে ধুতে হবে। আমার পোলাওটা প্রায় হয়ে গেছে, নামানোর আগে আমি আবার একটু ঘি দিয়ে দিলাম। আমার চিড়ের পোলাও রেডি, আমি এবার নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে চিড়ের পোলাও। এবার পোলাওটাকে আমি নামিয়ে নেব। আমি আজকে তৈরি করলাম চিড়ের পোলাও। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।